আজকে আমরা কথা বলবো বাংলা ব্যাকরণ নিয়ে, মানে ভাষার সেই সব অলিখিত নিয়মকানুন নিয়ে যা আমাদের কথা আর লেখাকে একটা অর্থ দেয়। আচ্ছা, একবার ভেবে দেখেছেন কি হতো যদি ভাষার কোনো নিয়মই না থাকত? মানে আমরা যা খুশি তাই বলতাম, যেভাবে খুশি শব্দ সাজাতাম, তাহলে ঠিক কি ঘটত? তাহলে কি হতো? সোজা কথায় যা তা অবস্থা, মানে একে অপরের কথা বোঝাই যেত না, পুরোটাই একটা গণ্ডগোল। কিন্তু ভাগ্য ভালো যে এই বিশৃঙ্খলাটা এড়ানোর জন্য ভাষার একটা গোপন কোড আছে, একটা সিস্টেম আছে, যা সব কিছুকে এক সুতোয় বেঁধে রাখে। আর ঠিক এইখান থেকেই আমাদের আজকের আলোচনা শুরু। চলুন তো একটু তলিয়ে দেখা যাক নিয়ম ছাড়া একটা ভাষা ঠিক কেমন হতে পারে, আর কেনই বা একটা সিস্টেম থাকা এত জরুরি। এই যে বিশৃঙ্খলা সামলানোর কথা বললাম, এর যে সমাধান সেটাই হলো ব্যাকরণ। একে আমরা বলতে পারি ভাষার আইন বা শৃঙ্খলার বিজ্ঞান। এই ব্যাকরণ শব্দটা কিন্তু এসেছে সংস্কৃত থেকে। এর মূল মানে হল কোনো কিছুকে বিশেষভাবে ভেঙে চুরে বিশ্লেষণ করা। তো যখন আমরা কোনো ভাষাকে এইভাবে বিশ্লেষণ করি, তখন এর ভেতরের নিয়মকানুনগুলো, এর কাঠামোটা একদম পরিষ্কার হয়ে যায়। ব্যাকরণ ঠিক এই কাজটাই করে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? ব্যাকরণই হল সেই ভাষার আইন। এটাই ঠিক করে দেয় কোনটা ঠিক, কোনটা ভুল, ভাষাকে একটা শৃঙ্খলার মধ্যে রাখে।
এই বিষয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা অসাধারণ সংজ্ঞা আছে। তিনি বলেছেন, যে শাস্ত্র জানলে বাংলা ভাষা শুদ্ধ রূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায়, তার নাম বাংলা ব্যাকরণ। কি সহজ আর সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, তাই না?
এখন প্রশ্ন আসতে পারে, ভাষাবিদরা এত বড় একটা বিষয়কে কিভাবে দেখেন, কিভাবে বিশ্লেষণ করেন? আসলে তারা পুরো বিষয়টাকে মূলত চারটে ভাগে ভাগ করেন। এগুলোকে বলা যেতে পারে ব্যাকরণের চারটে মূল স্তম্ভ।
এই টেবিলটা একটু দেখি চলুন। প্রথমটা হলো ধ্বনিতত্ত্ব, যেটা কাজ করে ভাষার সাউন্ড বা উচ্চারণ নিয়ে। এরপর আসছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। এখানে শব্দের গঠন, কোন শব্দ কোথা থেকে এলো, এসব নিয়ে আলোচনা করা হয়। 3 নম্বরে আছে বাক্যতত্ত্ব, মানে শব্দ সাজিয়ে কিভাবে ঠিকঠাক বাক্য বানাতে হয়। আর সব শেষে হলো অর্থতত্ত্ব, যেটা শব্দের আর বাক্যের আসল মানেটা কি তা নিয়ে কাজ করে।
বাংলা ব্যাকরণের ইতিহাসটা কিন্তু দারুণ মজার। শুনলে হয়তো একটু অবাকই হতে হয় যে এর শুরুর দিকের লেখকরা কিন্তু বাঙালি ছিলেন না। চলুন সেই গল্পটাই একটু শোনা যাক।
তবে একটা কথা মাথায় রাখতে হবে, বাংলা ভাষার ব্যাকরণ নিয়ে এই যে এত চর্চা, এটা কিন্তু খুব বেশি পুরনো দিনের কথা নয়। এর শুরুটা হয়েছে তুলনামূলকভাবে বেশ আধুনিক সময়েই।
দেখুন, একেবারে প্রথম বাংলা ব্যাকরণ লেখা হয়েছিল 1743 সালে, আর সেটা লিখেছিলেন একজন পর্তুগিজ মিশনারি মানুয়েল দা আসুমসাও। তারও 35 বছর পর 1778 সালে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড ইংরেজিতে একটা বাংলা ব্যাকরণ ছাপালেন। তবে বাঙালি হিসেবে এই মাঠে প্রথম বড় কাজটা করেন রাজা রামমোহন রায়। তার লেখা গৌড়ীয় ব্যাকরণ প্রকাশিত হয় 1833 সালে, আর এটা ছিল একটা বিশাল ব্যাপার। এরপর 20 শতকে এসে তো আমাদের নিজেদের ভাষাবিদরা এই কাজটাকে বহুদূর এগিয়ে নিয়ে গেছেন।
কিন্তু প্রশ্ন হল, এই বিদেশিরা কেন বাংলা ব্যাকরণ নিয়ে এত আগ্রহী ছিলেন? তাদের উদ্দেশ্যটা কিন্তু ছিল খুব প্র্যাকটিক্যাল। প্রথমত, তারা চেয়েছিলেন স্থানীয় মানুষদের মধ্যে নিজেদের ধর্ম প্রচার করতে। দ্বিতীয়ত, ব্যবসা বাণিজ্য আর শাসনকাজ চালানোর জন্য তো স্থানীয় ভাষাটা শেখা জরুরি ছিল, তাই না?
তো ইতিহাস তো জানা গেল, কিন্তু আসল কথা হলো, এই ব্যাকরণ আমাদের আজকের দিনে আমাদের রোজকার জীবনে ঠিক কতটা দরকারি? স্পষ্ট করে কথা বলা থেকে শুরু করে দারুণ কিছু লেখা পর্যন্ত সবখানেই এর প্রভাব আছে।
একটু ভেবে দেখুন, ব্যাকরণ আমাদের কি কি দেয়। এটা আমাদের ঠিকঠাক উচ্চারণ করতে আর বানান ভুল এড়াতে সাহায্য করে। নতুন নতুন শব্দ কিভাবে তৈরি হয় সেই আইডিয়া দেয়। আবার সুন্দর গুছানো বাক্য বানানোর জন্য তো এটা দরকার। এমনকি যখন আমরা কোনো কবিতা পড়ি বা গান শুনি, তার ছন্দটা উপভোগ করতে বা কোনো লেখার মান বুঝতেও কিন্তু ব্যাকরণের জ্ঞান কাজে লাগে।
আর এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে দেখানো হয়েছে যে ব্যাকরণ ভাষাকে কতটা সহজ আর সুন্দর করে তুলতে পারে। যেমন আমরা তিন ফলের সমাহার এত বড় করে না বলে এক কথায় বলি ত্রিফলা। এই যে বড় একটা কথাকে ছোট করে ফেলার ক্ষমতা, এটা কিন্তু আসে সমাসের মতো ব্যাকরণের দারুণ সব টুলস থেকে। তাই ব্যাকরণকে শুধু কিছু কঠিন নিয়মের বেড়াজাল ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে একটা চাবির মতো, যে চাবি দিয়ে আমরা ভাষার আরও গভীরে যেতে পারি আর নিজেদের কথা আরও জোরালোভাবে প্রকাশ করতে পারি। আর সবচেয়ে জরুরি কথাটা হলো, ব্যাকরণ কিন্তু কোনো স্থির জিনিস নয়। এটা ভাষাকে শাসন করে না, বরং একটা জীবন্ত, বদলাতে থাকা ভাষার চরিত্রটাকে তুলে ধরে। ভাষা যদি হয় একটা বহমান নদীর মতো, তাহলে ব্যাকরণ হলো সেই নদীর ম্যাপ। তো আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাই। আমরা তো জানি ভাষা সবসময় বদলাচ্ছে। তাহলে একবার ভাবুন তো, আজ থেকে 100 বছর পর আমাদের বাংলা ভাষার নিয়মকানুন, মানে এই ভাষার আইন, সেটা দেখতে কেমন হবে?